আচ্ছা, আজকের কালেকশন রয়েছে গার্জির মধ্যে, তাও আবার পৈঠানি গার্জি। জাস্ট দেখে নাও কালেকশনটা, এর গ্লেজটা দেখলেই বুঝতে পারছো হাতে আমার কি জাদু নিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি। ওটাই রয়েছে, একদম বিশ্বাস করবে না এত সুন্দর একটা কালেকশন, এত কম বাজেট। একটু খুললে কি মন ভরে? একদমই মন ভরে না। তাই ফুল শাড়িটা খুলে দেখাই, ততক্ষণে তোমাদের একটা কথাই বলবো, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। শাড়িটার পার্টটা জাস্ট দেখবে, দেখুন দাঁড়িয়ে একটা পাড়ের ডিজাইন। আর হ্যাঁ, এই যে শাড়িটার মধ্যে কারুকার্যগুলো দেখছো, এগুলো কিন্তু সবই সিলভার জারিতে যাচ্ছে, রোজ গোল্ড জারি নয়, সিলভার জারিতে যাচ্ছে। যারা সিলভার জারি ভালোবাসো আমার মতো, তারা অবশ্যই নিতে পারো। শাড়িটার আঁচল, ও শাড়িটার পাড়ের সাথে শাড়িটার আঁচলের কম্বিনেশনটা তোমরা বিশ্বাস করো, এই শাড়িটা আমার দোকানে অফুরন্ত বিক্রি। পাপাই যদি দেখে একটা কথাই বলবে, তোমার এটা কি দরকার ভিডিও করার, যা স্টক রয়েছে আমি দোকানে দিতে পারছি না, তুমি আবার ভিডিও করছো। কিন্তু অনেকের আবার কমেন্ট, দিদি অনলাইনে যারা নিচ্ছে তোমার থেকে সারাটা বছর পুজোতেও কেনাকাটা করছে, তারা কি পুজোর সময় একটা এক্সক্লুসিভ কালেকশন পাবে না তোমার থেকে? তাদের জন্য আজকের কালেকশনটা, ঠিক আছে? ফুল শাড়িটার বর্ডারটা এন্ড তার সাথে বুটাটা খুবই সুন্দর সুইট একটা বুটাতে যাচ্ছে, সুন্দর পাড়া সেলফ ওয়ার্কের ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা একদম সেলফ ওয়ার্কে যাচ্ছে, হাতায় থাকছে বর্ডার, খুব সুন্দর একটা কারুকার্য করা কালার, কাজটা এত সুন্দর। নেক্সট কালার, ও গ্লেজ, শাড়ির গ্লেজ দেখলেই বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি শাড়িটা মানে মনে মনে হচ্ছে শাড়িটার মধ্যে বাটার, আমুলের বাটার কিনে নেওয়া হয়েছে, এক্স্যাক্টলি আমুলের বাটার নিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে, সেরকমই ফিল আসছে আমার কাছে।
এগারোশো ষাট এগারোশো ষাট এগারোশো ষাট লিখে
এটা কিন্তু রামা কালার, তুতে কালার না, আমি তুতে কালারও দেখাবো, ফিরোজি কালার যেটা, এটা কিন্তু পুরোটাই আছে তোমাদের রামা কালারের মধ্যে।
হ্যাঁ এক তিন চার পাঁচ দশ ছয় সাত আট হ্যাঁ
কালার কম্বিনেশন এক্সে ওয়ার্কার এক হবে। Next colour lemon green colour, lemon গ্রিনের মধ্যে চলে যাচ্ছে কালার, দেখো থোড়া সা তো দেখলো কালার, এত সুন্দর কালার আর পাওয়া যাবে না, আর পাওয়া যাবে না, এত সুন্দর, ওফ কি মিষ্টি কালারটা।
দুইটা
পেস্টিং করা রয়েছে, ব্যাক পোর্শন কোনো রকম তোমাদের প্রবলেম হবে না। আর এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, একদম পিচ কালারের মধ্যে যাচ্ছে, খুব খুব কালার।
মামা বল মামা।
এসএস now and booking করে ফেলা আছে। এই কালারটা ক্যামেরায় আসতে সেম, ক্যামেরায় কিন্তু সেম কখনোই আসে না, কিন্তু এইটুকু বলতে পারি হাতে যখন পাবে এর ভালোবাসা তুমি অন্য কাউকে শেয়ারও করতে পারবে না, মানে এতটাই সুন্দর কালার।
দাদা আস্তে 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 বল বল। কে বেশ, আমি আমার কথাটা শুনে
সি গ্রিনটা যে কত সোল্ড আউট হয়েছে, আমি দোকানে এটা বিল কাউন্টারে আমি মানে সারাদিনে যদি পাঁচশো বিল করে থাকি, তার মধ্যে আমি মিনিমাম ধরে সত্তর আশি পিস শাড়ি এটারই বুকিং মানে বিল করেছি।
দাঁড়া।
এত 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 চাহিদা, বিয়ের কেনাকাটা থেকে শুরু করে সবাই এই কালেকশনটা নিয়েছে, তাই তো এমন পাচ্ছে।
উনিশ মাস একটা একটা অ্যামাউন্ট দেখ, তেরো হাজার তেরো হাজার তিনশো চল্লিশ টাকা।
মানে যেই দামে মানুষ সিল্ক কেনে, নর্মাল যেই সিল্ক আমি সাড়ে নশো মানে হাজার বারোশো টাকা, হাজার টাকায় দিয়ে দিই, সেই শাড়ি মানে সেই মানে যেই সিল্ক আমি দিয়ে দিই, সেই দামে তোমরা আজকে পাচ্ছ গার্জি।
আমি তেরো হাজার তিনশো চল্লিশ টাকা আমি ইসে করছি, ওই এই ওইখানে পেমেন্ট নিয়েছি, এখানকার পেমেন্ট বারাসাতের স্ক্যানারে পেমেন্ট নিয়েছি,
মানে আজকে তোমরা this the last option, ফিরোজি colour, price is only, price also one three five zero, তেরোশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকবে all over India.
বুঝলি? না, হ্যাঁ, না না, বারাসাতের মানে আমাদের পেমেন্ট বারাসাতের স্ক্যানারে নিচ্ছি তেরো হাজার তিনশো চল্লিশ টাকা।
One three and five zero free shipping all over India. দোকানে আপাতত অ্যাভেলেবেল রয়েছে, বুকিংটা জলদি জলদি সেরে ফেলো বা দোকানে চলে এসো।
তুই হিসাব করিস না এখনো?
আমি আজকে ভিডিও ছাড়া মানে কালকার এই শাড়িটা পাচ্ছ না, দোকানেও পাচ্ছ না।
তাহলে তুই তেরো হাজার তিনশো চল্লিশ টাকাটা মাইনাস করে হিসাব করবি।
যদি আসতে পারো তাহলে, যদি অনলাইনে বুকিং করতে পারো, ইমিডিয়েটলি বুকিং করতে পারো, তাহলে তাড়াতাড়ি পেয়ে যাবে। তাড়াতাড়ি, তাছাড়া তাড়াতাড়ি বুকিং করতে পারো।
কি?
টাটা, কোথায় পাচ্ছি।